আজকে হচ্ছে ইয়ামুল হমিস এদিনে বিশ্বনবী রোজা রাখবে সোমবার বৃহস্পতিবার সুযোগ হলে রোজা রাখবে যারা রোজা রাখবে তাদের জন্য ইন দ্য ডে অফ জাজমেন্টে আল্লাহ স্পেশাল একটা গেট বানাবে যার তাদের ঢুকার জন্য ওইটার নাম হচ্ছে একবার হু ক্যান এন্টার উইদিন দিস ডোর হি উইল নেভার বি থার্সটি অ্যাগেইন একবার যে দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে আজীবনের জন্য তার গলার তৃষ্ণা মিটে যাবে